প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে আমি বাংলা শব্দের ইংরেজি বানান Part- 1 নামে একটি ভিডিও করেছি। সেই ভিডিওতে আমরা সহজ কিছু বাংলা শব্দের ইংরেজি বানান শিখেছি। ভিডিওটির শেষের দিকে কিছু সহজ বাংলা শব্দ দিয়েছি আপনাদের বাড়ির কাজ হিসেবে। তো আজকে আমরা সেই সব বাড়ির কাজের বাংলা শব্দগুলি ইংরেজিতে লিখব প্রথমে, এবং পরে কিছু সহজ বানানের মানুষের নাম লেখার চেষ্টা করব। জানি না আমার এই ভিডিওগুলি আপনাদের কতটা হেল্প করছে। কমেন্টে আপনার প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আগের ভিডিওতে যে বাংলা শব্দগুলি আপনাদের আমি হোম ওয়ার্ক হিসেবে দিয়েছি তা হলো সোজা, সুখী, খুব, চিনি, ভাত, খাতা এবং খোকা। আর আজকে নতুন করে যে বাংলা নামগুলি শিখব তা হলো অনিতা, অপু, জাকির, বিপাশা, আমিনুর, হামিদুল, অনিমেষ, বিশাল, আমির এবং খাদিজা। বাংলা শব্দ বা নাম বা জায়গার ইংরেজি বানান লেখার জন্য আমাদের প্রথমে ভালো করে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। তা হলো, 1 নম্বর, বাংলা স্বরবর্ণের ইংরেজি প্রতিবর্ণগুলি জানতে হবে। 2 নম্বর, স্বরচিহ্ন ও ফলাগুলির ইংরেজি রূপ সম্পর্কে জানতে হবে। 3 নম্বর, বাংলা ব্যঞ্জনবর্ণের ইংরেজি প্রতিবর্ণগুলি জানতে হবে। 4 নম্বর, শব্দের মধ্যে থাকা বর্ণগুলিকে আগে লিখতে হবে ও পরে স্বরচিহ্ন ও ফলাগুলিকে লিখতে হবে। 5 নম্বর, এবং শেষে শব্দের বানান বা গঠন প্রণালী দেখে প্রতিবর্ণ, ইংরেজি প্রতিবর্ণ বসাতে হবে। কিছু ক্ষেত্রে শব্দের উচ্চারণের দিকটাও ভেবে দেখতে হবে। তো চলুন প্রথমে আমরা হোম ওয়ার্ক হিসাবে দেওয়া শব্দগুলি ইংরেজি প্রতিবর্ণ বসিয়ে লেখার চেষ্টা করি। প্রথম শব্দ সোজা। বন্ধুরা দেখুন তো এই সোজা শব্দটির মধ্যে কয়টি বর্ণ দেখা যাচ্ছে? অবশ্যই দুইটি, স এবং বর্গীয় জ, তাই না বন্ধুরা? কিন্তু না, ভালো করে দেখুন, দন্ত স বা স এর সঙ্গে ওকার রয়েছে। ওকার বলতে একটি স্বরবর্ণ বা স্বরধ্বনি আছে, সেটি হলো ও। অর্থাৎ ওকারের জন্য ধরতে হবে ও। ঠিক তেমনি আমরা পরের বর্ণ বর্গীয় জয়ের মধ্যে কি দেখতে পাচ্ছি? আকার রয়েছে। আকারকে ধরতে হবে আ। অর্থাৎ সোজা শব্দটির মধ্যে দুটি বর্ণ দেখা গেলেও আরও দুটি স্বরবর্ণ আছে, যথা ও এবং আ।
তো এইভাবে যদি আমরা বাংলা শব্দগুলিকে প্রথমে ভেঙে নিয়ে তারপর ইংরেজি প্রতিবর্ণ বসাই, তাহলে আমাদের বাংলা শব্দের ইংরেজি বানান লেখা খুবই সহজ মনে হবে। দেখুন তো, সোজা শব্দটিকে ভাঙিয়ে আমরা কি কি পেলাম? সোজা, দন্ত স অর্থাৎ স, ও, বর্গীয় জ এবং আ। এবারে ইংরেজি প্রতিবর্ণগুলি পরপর বসিয়ে দিলেই হয়ে গেল। দন্ত স বা স এর জন্য আমরা নেব এস, ও বা ওকারের জন্য নেব ও, বর্গীয় জ এর জন্য নেব জে, আ বা আকারের জন্য নেব এ। তাহলে বানানটি কি হলো? S O J A, S O so, J A যা, সোজা। চলুন আরও তিনটি শব্দ আমরা প্রথমে ভেঙে লিখি। সুখী। তো এই সুখী শব্দটিকে আমরা যদি ভেঙে লিখি, তাহলে প্রথমে আমরা পেলাম স অর্থাৎ দন্ত স, এবং দন্ত স এর নিচে কি রয়েছে? হ্রস্ব উকার। তো হ্রস্ব উকার বলুন তো কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ? হ্রস্ব উ। তাই হ্রস্ব উকারের জন্য আমরা নেব হ্রস্ব উ এবং খ। খয়ের সঙ্গে কি রয়েছে? হ্রস্ব ইকার। তো হ্রস্ব ইকার কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ? হ্রস্ব ই। তাই হ্রস্ব ইকারের জন্য আমরা নেব হ্রস্ব ই। খুব। খুব শব্দটিকে ভেঙে লিখলে হবে খ এবং খয়ের নিচে হ্রস্ব উকার আছে, তো হ্রস্ব উকারের জন্য আমরা নেব হ্রস্ব উ এবং ব। একই রকমভাবে চিনি শব্দটিকে আমরা যদি ভেঙে লিখি তাহলে পাবো চ যোগ হ্রস্ব ই, ন যোগ হ্রস্ব ই। এবারে আমরা প্রতিটি শব্দে ইংরেজি প্রতিবর্ণ বসাবো। তো প্রথমে সুখী শব্দটি, দন্ত শয়ের জন্য আমরা নেব এস, হ্রস্ব উকার এর জন্য নেব ইউ, খ এর জন্য নেব কে এস এবং হ্রস্ব ইকার বা হ্রস্ব ই এর জন্য নেব আই। তাহলে বানানটি কি হলো? SUKHI, সুখী। খুব। তো খয়ের জন্য নেব আমরা কে এস, হ্রস্ব উ বা হ্রস্ব উকারের জন্য নেব ইউ এবং বয়ের জন্য নেব বি। বানানটি কি হলো? KHUB, খুব। চিনি। চয়ের জন্য নেব সিএইচ, হ্রস্ব ইকার বা হ্রস্ব ই এর জন্য নেব আই, দন্ত নয়ের জন্য নেব এন এবং হ্রস্ব ইকার বা হ্রস্ব ই এর জন্য নেব I, CHINI, চিনি।
আপনারা যদি এই বাংলা শব্দ ভেঙে লেখার ব্যাপারটা বুঝে থাকেন, অর্থাৎ বর্ণ বিশ্লেষণ, তাহলে আর বাংলা শব্দের ইংরেজি বানান লেখার জন্য বেশি চিন্তা করতে হবে না। এইরকমভাবে সমস্ত শব্দ ভেঙে লেখা তো সম্ভব নয়। ধরুন আপনাকে কেউ একটি বাংলা শব্দ বা নাম ইংরেজিতে লিখতে দিল, তখন আপনি যদি এইভাবে বর্ণ বিশ্লেষণ করেন বা প্রথমে ভেঙে লেখেন তারপরে ইংরেজি প্রতিবর্ণ বসান, এটা কেমন দেখায় না? এবং সময় সাপেক্ষ ব্যাপার একটা। তাই আমাদের সরাসরি লেখার অভ্যাস তৈরি করতে হবে। চিন্তা করবেন না, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। পরের শব্দ তিনটি আমরা একটু অন্যভাবে ভেঙে লিখি, চলুন। ভাত। দেখুন বন্ধুরা, এই ভাত শব্দটিতে ভয়ের সঙ্গে আকার রয়েছে। আমরা ভয়ের থেকে আকারকে আলাদা করব না, ভয়ের সঙ্গে আকার একসঙ্গে ধরব। তো ভা আর ত। তো আমরা জানি ভয়ের ইংরেজি প্রতিবর্ণ হলো বিএস। তো বিএস আকারের জন্য ধরবো আমরা এ, বিএস এ ভা এবং তয়ের জন্য টি। তাহলে বানানটি কি হলো? BSAT, ভাত। পরের শব্দ খাতা। দেখুন এই খাতা শব্দটিতে ক্ষয়ের সঙ্গে আকার রয়েছে। আমরা ক্ষয়ের থেকে আকারকে আলাদা করব না, একসঙ্গে ধরব খা, এবং তয়ের সঙ্গে আকার রয়েছে, ত থেকে আকারটিকে আলাদা করব না, আমরা একসঙ্গে ধরব তা। তো আমরা জানি কে এসতে খ হয় এবং এতে আকার হয়, তাহলে কে এস এ খা, টি এ তা। তাহলে বানানটি কি হলো? কে এস এ খা, টি এ তা, খাতা। পরের শব্দটি হলো খোকা। তো খোকা শব্দটির মধ্যে দেখুন খয়ের সঙ্গে ওকার রয়েছে, আমরা খ থেকে ওকারটিকে আলাদা করব না, একসঙ্গে হবে খো, এবং কয়ের সঙ্গে আকার রয়েছে, ক থেকে আকারটিকে আলাদা করব না, একসঙ্গে ধরব কা। তো আমরা জানি কে এসতে খ হয়, ওতে ওকার হয়, কে এস ও খো এবং কেতে ক, এতে আকার, কা। তাহলে বানানটি কি হলো? কে এস ও খো, কে এ কা, খোকা। বন্ধুরা, এবারে আমরা আজকের নতুন শব্দগুলি বা নামগুলি লিখব ইংরেজি প্রতিবর্ণ বসিয়ে। এবারে আমরা নাম বা শব্দগুলিকে ভেঙে লিখব না, সরাসরি লেখার চেষ্টা করব এবং এইভাবেই আমাদের অভ্যাস তৈরি করতে হবে। প্রথম নামটি হলো অনিতা। বন্ধুরা, আমি তো আগেই বলেছি বানান লেখার সময় শব্দের মধ্যে থাকা বর্ণগুলিকে আগে ধরতে হবে এবং পরে স্বরচিহ্নগুলি ও ফলাগুলি। প্রতিটি নামের বানানে দেখুন তো আমার বলা কথাটি মিলে যায় কি না। তো প্রথম নামটি কি? অনিতা। তো আমরা জানি এতে অ হয় এবং এতে আ হয়। তো আমরা এখানে অ এর জন্য কি ধরব? এ ধরব।
অয়ের জন্য ধরলাম এ এবং দন্ত নয়ের জন্য ধরলাম এন, হ্রস্ব ইকারের জন্য ধরলাম আই, তয়ের জন্য ধরলাম টি এবং আকারের জন্য ধরব কি এ। তাহলে বানানটি কি হলো? নামের বানানটি ANITA, Anita. এবার পরের নামটি হলো অপু। তো অয়ের জন্য আমরা কি ধরব? এ ধরব, পয়ের জন্য পি এবং হ্রস্ব উকারের জন্য you, APU, Apu. পরের নামটি জাকির। তো বর্গীয় জয়ের জন্য কি হয়? জে, আকারের জন্য এ, কয়ের জন্য কে, হ্রস্ব ইকারের জন্য আই এবং র বা বয়শূন্য রয়ের জন্য আর। তাহলে নামটির বানানটি কি হলো? JAKIR, Zakir. পরের নামটি হলো বিপাশা। তো আমরা জানি বিতে ব হয় এবং হ্রস্ব ইকারের জন্য আই নেব, BI B, পয়ের জন্য পি, আকারের জন্য এ, তালব্য শয়ের জন্য SS এবং আকারের জন্য এ। তাহলে বানানটি হবে BIPASHA, Bipasha. Aminur. তো এখানে দেখুন আমরা জানি যে এতে অ হয় এবং এতে আ হয়, তো এখানে আ রয়েছে, তাই আয়ের জন্য আমরা নেব এ, এমতে ম এবং হ্রস্ব ই কার রয়েছে তাই নেব আই, দন্ত নয়ের জন্য এন এবং হ্রস্ব উকারের জন্য ইউ আর রয়ের জন্য আর। তাহলে বানানটি কি হলো? AMINUR, Aminur. পরের নামটি হলো হামিদুল। তো হয়ের জন্য আমরা নেব এইচ, আকারের জন্য এ, ময়ের জন্য এম, হ্রস্ব ইকারের জন্য আই, দয়ের জন্য ডি, হ্রস্ব উকারের জন্য ইউ এবং লয়ের জন্য কি নেব? এল। তাহলে বানানটি কি হলো? HAMI, Hami, DUL, Dul, Hamidul. পরের নামটি হলো অনিমেষ। তো অয়ের জন্য কি নিতে হবে? অয়ের জন্য নেব আমরা এ, দন্ত নয়ের জন্য নেব এন, হ্রস্ব ইকারের জন্য নেব I, ANI অনি, ময়ের জন্য নেব এম, একারের জন্য নেব আমরা ই এবং মূর্ধন্য স এর জন্য নেব আমরা কি? SS। তাহলে নামের বানানটি কি হলো? অনিমেষ নামটির বানানটি কি হলো? ANIMESH, Animesh. পরের নামটি বিশাল। তো আমরা জানি বিতে ব হয়, তাই বয়ের জন্য আমরা বি নেব, হ্রস্ব ইকার রয়েছে, হ্রস্ব ইকারের জন্য নেব আমরা আই, তালব্য শয়ের জন্য নেব SS, আকারের জন্য নেব এ এবং লয়ের জন্য কি নেব? এল। তাহলে বানানটি হলো BISHAL, বিশাল।
পরের নামটি আমির। তো আয়ের জন্য কি নিতে হবে? এ, ময়ের জন্য এম, হ্রস্ব ইকারের জন্য আই এবং র বা বয়শূন্য রয়ের জন্য নেব কি? আর। তাহলে বানানটি কি হবে? AMIR, আমির। এবং শেষের নামটি দেখুন, খাদিজা। তো আমরা জানি কে এসতে খ হয়, খয়ের সঙ্গে আকার রয়েছে, তাই এ নেব, খা। দয়ের জন্য ডি, হ্রস্ব ইকারের জন্য আই, বর্গীয় জয়ের জন্য জে এবং আকারের জন্য এ। বানানটি তাহলে কি হবে? KHADIJA, Khadija. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে এবং কোথাও যদি কারো কোনো বুঝতে অসুবিধা থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের জন্য আজকে আবারও কিছু বাড়ির কাজ দিলাম। রাজু, আতোয়ার, আমিনা, দুলাল এবং মৃণাল এই নামগুলির ইংরেজি বানান লিখে কমেন্টে আমাকে জানান, তাহলেই আমি বুঝতে পারবো আপনারা কিছু শিখলেন কিনা। সকলে ভালো ও সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণের জন্য টাটা।